স্নান টান করে এসে একটু লিপস্টিক না পরলে হয় না।
ও মা, আমার পায়খানা পেয়েছে, শিগগিরই জল তুলে দেবে চলো।
আমি এখন স্নান টান করে সবে ঠোঁটে লিপস্টিক দিয়ে বসেছি। আমি এখন কিনা পায়খানা জল তুলতে যাব, তার থেকে মনাকেই বলি বরঞ্চ। এই মনা, যা বোনের পায়খানা জল তুলে দিয়ে আয়।
ও মা, বোন তো যথেষ্টই বড় হয়ে গেছে, ও তো একা একাই পায়খানা জল তুলতে পারে।
বোনের একটু পায়খানা জল তুলে দেবে তাই পারে না, একটা কাজ করতে বললে পারে না। যা শিগগির পায়খানা জল তুলে দিয়ে আয়।
ঠিক আছে, যাচ্ছি।
বোনকে ভালো করে ছুঁচিয়ে দিবি, ও আবার ছোঁচাতে পারে না।
আবার ছুচিয়ে দিতে হবে? ও বড় হয়ে গেছে, একা একা ছোঁচাতে পারে না।
বোনকে যদি না ছুঁচিয়ে দিয়েছিস না আজকে, তোর আজকে খাওয়া বন্ধ।
ঠিক আছে, যাচ্ছি।
এই মনা, এ নে, বোনকে দুধটা দিয়ে আয়। আমার ছোট মেয়েটা দিনকে দিন কেমন যেন রোগা হয়ে যাচ্ছে।
মা, আমার দুধ।
তুই আবার দুধ খাবি? তোর আবার কি হলো? তুই তো ঠিকই আছিস।
আমার কপালে আর দুধ জুটবে না। এখান থেকে অর্ধেকটা খেয়ে জল মিশিয়ে নিয়ে যাই। হয়ে গেল পুরো ফুল গ্লাস দুধ।
ঘরদোরের কি অবস্থা! হ্যাঁ, বই খাতাগুলো পড়েছে, গুছিয়ে রাখিনি, পুরো বিছানায় বই খাতাগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, কি অবস্থা! হ্যাঁ, এই মনা, মনা, এই মনা, এই মনা, বই খাতাগুলো সব ছড়ানো ছিটানো, তুই এক্ষুনি গুছিয়ে রাখবি।
মা, ও তো বোন করেছে, বোন গুছিয়ে রাখিনি।
কি হয়েছে? ও তোর বোন হয়, তুই একটু গুছিয়ে রাখতে পারিস না?
রাখছি।
হেই, কাপে যে আনলা ছিল ওটা কে ভেঙেছে রে?
উফ বাবা, আর কাজ করতে করতে পারি না। মা, আমার ঘর মোছা, বাসন মাজা সব হয়ে গেছে।
সে তো বুঝলাম, কিন্তু কাপের হ্যান্ডেলটা তুই ভেঙেছিস, তুই ভেঙেছিস।
ও মা, সকালবেলা কাপটা বোনের হাত থেকে পড়ে গিয়েছিল।
সত্যি করে বলবি মনু, নইলে তোর অবস্থা দিদির মতন হবে।
হ্যাঁ মা, আমারই হাত থেকে পড়ে এবার বোনকে মারো।
হেই, তোর মনে অত হিংসা কিসের রে? ও তো তোর ছোট বোন হয়। হে মনু, আয় দুধটা খাবি আয়।
A few moments later.
হে মনা, বোনকে পড়াতে বসা, আমি রান্না চাপিয়ে আসছি।
আজকেই আমি এর প্রতিশোধ নেব। দিদি, তুই সহজ সহজ ধরবি। বল, তিন একে? তিন। দুই একে? দুই। তোর হাতে কত আঙুল আছে? পাঁচটা। এবার বল, তোর মাথায় কটা চুল আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। গুনতে পারছি না দিদি, গুনতে পারছি না আমি। ও মা, বোন পড়া পাচ্ছে না।
পড়াশোনার নাম নেই, খালি ঘুরে ঘুরে বেড়ানো। তোর আজকে খুন্তি দিয়ে মেরে মেরে শেষ করে দেবো।
আমার খুব জোর হাগা পেয়ে গেল, একটু হাগে আসি।
মনা।